বন্ধ্যাত্ব একটা সমসাময়িক একটা প্রসঙ্গ। আসলে বন্ধ্যাত্ব আদিকাল থেকে চলে আসছে, কিন্তু মনে হয় বিগত সময়গুলোতে আমরা বন্ধ্যাত্ব পেশেন্টগুলোকে একটু বেশি পাচ্ছি। তার কারণ হয়তো বা আজকালকার মেয়েরা অনেক বেশি ক্যারিয়ার নিয়ে সচেতন এবং তারা পড়াশোনা শেষ করতে অনেক সময় লাগছে, সুতরাং ফ্যামিলি প্ল্যানিং করতে করতে আসলে অনেক সময় দেরি হয়ে যায় এবং সেই হিসেবে কিন্তু বন্ধ্যাত্বের বয়সজনিত কারণে বন্ধ্যাত্ব বা অন্যান্য কমপ্লিকেশনে বন্ধ্যাত্বগুলো আসলে বেশি আসছে। তো আজকে আমি আপনাদের সাথে বন্ধ্যাত্ব বিষয়ে একটু ডিটেলস আলাপ করতে চাচ্ছি। আর প্রথমে আসি আমরা বন্ধ্যাত্ব আসলে কি। বন্ধ্যাত্ব বলতে আমরা আসলে বোঝাচ্ছি একজন স্বামী স্ত্রী বা একজন কাপল তারা কোনো জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থা ছাড়াই যদি এক বছর তারা নিয়মিতভাবে তারা মেলামেশা করেন এবং তারপরে যদি তারা তাদের কাঙ্ক্ষিত প্রেগনেন্সি না পান, তাহলে আমরা সেটাকে বন্ধ্যাত্ব বলে থাকি। সুতরাং এই বন্ধ্যাত্বর জন্য অবশ্যই একটা কাপল যাদের এক বছর হলো বিয়ে হয়েছে এবং বিয়ের পরেও তারা কোনো প্রোটেকশনে না থাকার পরেও কনসিভ হচ্ছে না, তাদেরকেই আসলে আমরা বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য ক্যান্ডিডেট বলে মনে করি। কিন্তু তারপরেও বন্ধ্যাত্বের আসলে অনেক কিছু ব্যাপার আছে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বয়স হয়ে গেছে মহিলার বা হাজব্যান্ডের, সেক্ষেত্রেও কিন্তু অনেক ক্ষেত্রে ওনারা আগেও আসতে পারেন, তখন আমরা সেই চিকিৎসাগুলো শুরু করতে পারি। আসলে এখন আমরা জেনে নিই বন্ধ্যাত্বের কারণগুলো কি। তো যেহেতু এখানে হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই কিন্তু তাদের মিলিত একটা প্রচেষ্টা হলো প্রেগনেন্সি, সুতরাং দুজনের ক্ষেত্রে আসলে কারণগুলো রয়েছে। সাধারণত মহিলাদের কারণ এবং পুরুষের কারণ দুটোই আসলে সমানভাবে যদি বন্ধ্যাত্বের কারণগুলো থাকে তাহলে 50-50 ভাবে হয়ে থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে দুজনেরই কারণ থাকতে পারে। তো আসুন আমরা জেনে নিই আসলে মহিলাদের বন্ধ্যাত্বের কারণগুলো কি। মহিলাদের ক্ষেত্রে আসলে বন্ধ্যাত্বের কারণে আমরা যে ফ্যাক্টরগুলোকে আসলে আমরা দেখে থাকি সেটা হচ্ছে তার ওভুলেশন, অর্থাৎ প্রত্যেক ঋতুচক্রে তার ডিম যে পরিপক্ক হয় সেটা হচ্ছে কিনা। সুতরাং যাদের ওভুলেশন হচ্ছে না অর্থাৎ তাদের ক্ষেত্রে এটা একটা কারণ যে নিয়মিত যাদের ডিম ম্যাচিওর হচ্ছে না। এছাড়াও আছে টিউবের জন্য হতে পারে, কারণ অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টিউব ব্লক থাকছে বা টিউব ফাংশন করছে না বা টিউবে কোনো সমস্যা, ইনফেকশন, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। এছাড়াও কিছু আরো কারণ আছে, যেমন ইউটেরাসের কারণ। দেখা গেল ইউটেরাসটা অ্যাবনর্মাল শেপ অথবা জন্মগতভাবে ইউটেরাসের মধ্যে কোনো সমস্যা আছে, ইউটেরাসের কোনো টিউমার আছে, অথবা ইউটেরাসের ভিতরে যে বাচ্চা বসার যে জায়গাটাতে সেই জায়গায় বা ইউটেরাস এনভায়রনমেন্টাল কোনো প্রবলেম, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় এটাকে বন্ধ্যাত্ব হয়ে থাকে। এছাড়া কিছু পেরিটোনিয়াল ফ্যাক্টর আছে যেটার জন্য কিন্তু বন্ধ্যাত্ব হয়ে থাকে, অর্থাৎ তার যদি এন্ডোমেট্রিওসিস থাকে, তার যদি পিআইডি থাকে অর্থাৎ পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এ ধরনের ক্ষেত্রে দেখা যেয়ে থাকে যে তার ইউটেরাসের শেপটাতেও অনেক সময় সমস্যা করে, ভিতরে অ্যাডহেশন বা লেগে থাকে, যে কারণে অনেক সময় বন্ধ্যাত্ব হতে পারে। সুতরাং আমরা যদি সার্বজনীনভাবে দেখি তাহলে মহিলাদের বন্ধ্যাত্বের কারণ হচ্ছে ওভারির জন্য কারণ হতে পারে, টিউবের জন্য কারণ হতে পারে, ইউটেরাসের জন্য কারণ হতে পারে, অথবা অ্যাসোসিয়েটেড আদার যে ফ্যাক্টর যেটা পেরিটোনিয়াল এবং সেটার জন্য হতে পারে। এছাড়াও কিন্তু মায়ের কোনো ক্রনিক ডিজিজ যদি থাকে সেটার জন্য কিন্তু বন্ধ্যাত্ব হতে পারে। যেমন মা যদি ডায়াবেটিসে ভুগে থাকেন সেক্ষেত্রেও ডায়াবেটিস একটা মেটাবলিক ডিজিজ, যেটা কিন্তু আসলে তার হরমোনাল সিক্রেশন এবং প্রেগনেন্সির ক্ষেত্রে বাধা দিয়ে থাকে। অনেক সময় থাইরয়েডের যদি সমস্যা ভুগে থাকে সেটাও কিন্তু তার প্রেগনেন্সির ক্ষেত্রে সমস্যা হয়ে থাকে। এবং মা যদি অ্যান্টি হাইপারটেনসিভ ড্রাগ খায় অর্থাৎ মা যদি প্রেশারে ভুগে থাকে সেই প্রেশারের ওষুধগুলো অনেক সময় প্রেগনেন্সিতে হ্যাম্পার করে থাকে। সুতরাং আদার ক্রনিক ডিজিজও কিন্তু একটা ফার্টিলিটির উপর হ্যাম্পার করে। মোটামুটিভাবে এগুলোই হলো কারণ আসলে মহিলাদের ক্ষেত্রে বন্ধ্যাত্ব হওয়ার জন্য।